শালা কুম্ভকর্ণ।
অ্যানাকোন্ডার মতো জড়িয়ে ধরলে শুধু হবে, তো হবে।
কত দূরে গেল?
এসো না। আগে হনুলুলুটা আসুক,
কি হলো?
ছবি শেষ, শুয়ে পড়।
তারপর করো।
শেষ।
কালকে রাতে অডিও সাউন্ডট্র্যাকটা না কিছুতেই ভুলতে পারছি না। আরে আনন্দ, বলছি আজকে রাতে কটায় শো শুরু হবে রে?
এমন করছিস যেন মনে হচ্ছে তোলাবতীকে তুলেই নিবি।
আসছে খগেন। আর ঢোল এখানে বসে না থেকে যা না, বেরো না, চাকরি খোঁজ না।
কি করে বেরোবো? পকেটে কিছু নেই, ফাঁকা। আনন্দ, বলছি তুই তো চাকরি পেয়ে গেছিস, কিছু টাকা ধার দে না।
আমি তো এই সময় জয়েন করেছি, আমি অনন্তর কাছ থেকে ধার করে চালাচ্ছি।
ও আচ্ছা, অনন্ত।
আমার গলা অব্দি জল, তার উপর তোরা দুজনে এসে এখানে উঠেছিস, এবার ডেফিনেটলি ডুববো।
অনন্ত বাবু।